যে বইটির কথা বলবো সেই বইটির নাম হচ্ছে তালভৈরব। তালভৈরব বইটি হলো এক প্রথিতযশা তবলা শিল্পীর, তবলা সাধকের কথাটা ব্যবহার করব, তার জীবনের একটি বিচিত্র কাহিনী। তো কাহিনীতে দেখা যাচ্ছে যে একজন তরুণ তবলা শিক্ষার্থী যার নাম নৃপেন্দ্রকৃষ্ণ সোম, সে নৃপেন্দ্রকৃষ্ণ সোম তার তখন বয়স 20-র কোঠায়, গুরুগৃহে থেকে তিনি তবলা শেখেন এবং সেই গুরুর নাম হচ্ছে মন্মথনাথ। এবং মন্মথনাথের একটি অভ্যাস ছিল, সেটা হচ্ছে প্রত্যেক বছর তিনি জ্ঞানী গুণী শিল্পীদের আমন্ত্রণ করে এনে তার বাড়িতে অনুষ্ঠান করতেন। এবং সেই অনুষ্ঠান করতে যখন বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তিরা আসতেন, তখন তাদের মাধ্যমে যে তার যে শিষ্যরা তাদের একটা পরিচিতি হতো এবং তারা জানতে পারতেন সঙ্গীত সম্পর্কে অনেক কিছু। তো এভাবে একদিন একটা বছর তিনি যখন এরকম অনুষ্ঠান করবেন, তখন একজন বিখ্যাত কত্থক নৃত্যশিল্পীকে ডাকলেন, আমন্ত্রণ করলেন। সেই বিখ্যাত কত্থক নৃত্যশিল্পীর নাম হচ্ছে জহরবাই। তো জহরবাই নিজে বেনারসের নামকরা কত্থক নৃত্যশিল্পী এবং তিনি সাধারণত তার সঙ্গে যিনি তবলা সঙ্গত করেন তাকে নিয়ে আসেন। তো কোনো কারণে তিনি আনতে পারেননি। তো তখন হঠাৎ করে ওই মন্মথনাথ যে গুরু, তিনি বলছেন যে জহরবাইয়ের সঙ্গে তবলা সঙ্গত করবে নৃপেন্দ্র কৃষ্ণ। তো নৃপেন্দ্র কৃষ্ণ তো নিজে খুব তরুণ শিক্ষার্থী, এতটা ভাবেনও নি। তো দুরু দুরু বক্ষে মঞ্চে উঠে জহরবাইয়ের সঙ্গে তবলা সঙ্গত করতে আরম্ভ করেছেন। তো সেই সঙ্গত পছন্দ হয়নি জহরবাইয়ের, এবং জহরবাই তখন খুব খারাপভাবে সে তরুণ নৃপেন্দ্র কৃষ্ণকে অসম্মান করেন এবং এতটাই অসম্মানিত হন নৃপেন্দ্র কৃষ্ণ, তিনি মঞ্চ ছেড়ে চলে আসেন। তো তখনকার মতো পরিস্থিতি সামাল দেন গুরুজি নিজেই, মন্মথনাথ নিজেই। কিন্তু ওই যে মনে একটা গভীর রেখাপাত করেছিল, যে বেদনার সঞ্চার করেছিল নৃপেন্দ্র কৃষ্ণের মনে, তিনি কাউকে কিছু না বলে শুধু নিজের বায়া তবলাটুকু নিয়ে গৃহত্যাগ করেন, মানে গুরুগৃহ ত্যাগ করেন। গুরুগৃহ ত্যাগ করে তিনি চলে যান হায়দ্রাবাদে, সে বিনা টিকিটে। এবং হায়দ্রাবাদে যখন বিনা টিকিটে যান তখন তার একটা কারণ ছিল, কারণ তিনি জানতেন যে সত্যজিৎ রায়ের একটি বইতে লেখা ছিল যে তারিণী খুড়ো ও বেতাল বলে একটি কাহিনীতে যে একজন জাদুকর, তার কাছে একটি কঙ্কাল ছিল, সেই কঙ্কাল যে কোনো বর দিতে পারত, কিন্তু শর্ত ছিল যে কাজ হয়ে গেলে সেই কঙ্কালকে আবার মুসি নদীর জলে বিসর্জন দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো সেই তারিণী খুড়োর গল্পে সত্যজিৎ রায় দেখিয়েছিলেন যে মুসি নদীর জলে সেই কঙ্কালটাকে বিসর্জন দেওয়া হলো।
এই নৃপেন্দ্র কৃষ্ণ সঙ্গে তারিণী খুড়োর একটা যোগাযোগ ছিল। আপনারা যারা তারিণী খুড়োর গল্প পড়েছেন তারা জানবেন যে তারিণী খুড়ো যখন গল্প বলতেন তাদের কাছে যারা গল্প শুনতে আসতো, যে ছোট ছোট ছেলেরা, তাদের মধ্যে একজন ছিল খুব সাহসী, তার নাম ছিল ন্যাপলা। তো ন্যাপলাই অনেক সময় তারিণী খুড়োকে এমন কিছু প্রশ্ন করতে পারতো যেটা বাকিরা করতে পারতো না। সে ন্যাপলাই বড় হয়ে, আমি আমার উপন্যাসে দেখিয়েছি যে সে নৃপেন্দ্র কৃষ্ণ হয়েছে এবং সে তবলার পথে এগিয়েছে। তো সে তো ছোটবেলায় তারিণী খুড়োর থেকে শুনেছে যে এরকম মুসি নদীর জলে কঙ্কাল বিসর্জন দেওয়া হয়েছিল। সে ভাবলো যে ঠিক আছে, আমার যেই অপমানের জবাব আমি দেবই কঙ্কালটাকে উদ্ধার করে, এবং কঙ্কালটা নিয়ে আমি এমন কিছু করব যেটা কেউ কখনো করেনি। তারপর সে হায়দ্রাবাদে গিয়ে সত্যি সত্যি সে অনেক সংগ্রাম করে ওই মুসি নদীর জল থেকে কঙ্কালটাকে উদ্ধার করে এবং এমন কিছু করে ওই কঙ্কালটাকে ব্যবহার করে যে সে নৃপেন্দ্র কৃষ্ণ 7 রাতের মধ্যে তবলাতে একটি বিচিত্র কিছু ক্ষমতার অধিকারী হয়। যে কোনো ঘরানার বল সে বাজাতে পারে, যে কোনো প্রকারের বাদন সে মুহূর্তের মধ্যে আয়ত্ত করতে পারে এবং সে এমন পর্যায়ে সে তার বাদন উন্নীত হয়েছে 7 দিনের মধ্যে, বা ঠিকমতো বলতে গেলে 7 রাতের মধ্যে, যে অবিশ্বাসের পর্যায়ে চলে গেছে। এবং এমত অবস্থায় তার লক্ষ্য হয় যে সে বেনারস যাবে, কারণ সে বেনারসে জহরবাই এখনো রয়েছে। এবার জহরবাইকে যদি তার উপযুক্ত জবাব দিতে হয়, তাকে বেনারস গিয়ে জহরবাইয়ের সঙ্গে সঙ্গত করার একটা সুযোগ তাকে পেতে হবে। তখন সে বেনারসে গিয়ে ভাগ্যান্বেষী হয়ে সে বেনারস গেল নিজের বায়া তবলা নিয়ে, এবং তার হাতে তখন সে বিচিত্র ক্ষমতা। পণ্ডিত আনোখেলাল মিশ্রজি, তিনি একজন কিংবদন্তি তবলা সাধক, তাঁর শিষ্যত্ব গ্রহণ করল এই নৃপেন্দ্র কৃষ্ণ সোম, এবং সেই আনোখেলাল মিশ্রর সূত্রে তার কাছে শিখতে শুরু করে এবং সেখানেও তার বাদন শৈলী দেখে আনোখেলাল মিশ্র নিজেই খুব চমৎকৃত হয়ে পড়েন, ইত্যাদি ইত্যাদি আছে। এবং তারপরে তার জহরবাইয়ের সঙ্গে তবলা সঙ্গত করার একটা সুযোগ হয়। এবং তারপরে কি হলো সে নিয়ে যদি জানতে হয় তাহলে কিন্তু এই বইটি অবশ্যই পাঠ করতে হবে, পড়ে জানাবেন যে কেমন লাগলো।